আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে নতুন একটি বিষয় শেয়ার করার জন্য আসছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি একটি তথ্যমূলক ভিডিও, সম্পূর্ণভাবে আপনারা এই ভিডিওটি উপভোগ করবেন। এবং যে যে চ্যানেল থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন। এবার আসি ভিডিওটির মূল বিষয়ে। ভিডিওটির মূল বিষয়টা ছিল যে ব্যথা পেলে বা কোনো ধরনের আঘাত পেলে আমরা কিভাবে সেখান থেকে প্রাথমিক ট্রিটমেন্টটা নিতে পারি। ব্যথা তো আমরা অনেকভাবে অনেকভাবে অনেক ধরনের ব্যথা আমরা পেয়ে থাকি। কেটে যায়, অ্যাক্সিডেন্টের কারণে ব্যথা পাই, অনেক সময় মারপিট করে ব্যথা হয়, কিংবা কাজকর্মক্ষেত্রে নানা ধরনের শারীরিকভাবে আমরা ব্যথা পেয়ে থাকি। এই ব্যথাগুলো কারণে কি ধরনের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করা হয় সেই নিয়ে আজকের ভিডিওটা। হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের ক্ষেত্রে কিছু মেডিসিনের কথা বলবো। মেডিসিন মেডিসিনগুলো আমি এক এক করে লক্ষণ সহকারে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। একাধিক মেডিসিন আছে, একাধিক ব্যথার সিমটমও আছে, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, শুরু করা যাক। ফার্স্ট টাইম যে মেডিসিনটির কথাটা আমি বলবো, মেডিসিনটির নাম হচ্ছে আর্নিকা মন্টানা। এই মেডিসিনটি হোমিওপ্যাথিক শাস্ত্রে বা হোমিও চিকিৎসা পদ্ধতিতে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। যে কোনো ধরনের শারীরিক ব্যথায়, মানে যে কোনো ধরনের যদি ব্যথা লাগে শরীরে, যে কোনো অংশে হতে পারে, যে কোনো অঙ্গে হতে পারে, যদি যে কোনো ধরনের ব্যথা, কেটে তারপরে কেটে যায়, থেতলে যায়, কালশিরা পড়া, চোখের আঘাত, নাকে মুখে, শরীরের যে কোনো অঙ্গে যে কোনো ধরনের ব্যথাই হোক না কেন, এই আর্নিকা মন্টানা মেডিসিনটি খুব কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি সেবন করলে ব্যথাগুলো চলে যাবে। দ্বিতীয়ত আরেকটি মেডিসিনের কথা বলবো। মেডিসিনটির নাম হচ্ছে লিডাম প্লাস্টার। লিডাম প্লাস্টার এই মেডিসিনটি কখন কিভাবে ব্যবহার করবেন? এই মেডিসিনটি যদি কোনো কারণে কোনো জায়গায় আঘাত পাওয়া হয়, সেই আঘাতের ফলে জায়গাটা কালো হয়ে থাকে, থেতলে যায়, অথচ রক্ত জমা ধরে থাকে, রক্ত ফেটে বের হয় না, এমন সিমটমে এই মেডিসিনটি খুবই কার্যকরী। এই মেডিসিন খেতেই হবে। হোমিওপ্যাথিক ওষুধ যারা সেবন করবে এই মেডিসিনটি তাকে খেতেই হবে এই অবস্থাটা থেকে বের হওয়ার জন্য, এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য এই মেডিসিনটি খেতে হবে। তৃতীয়ত আরেকটি মেডিসিনের কথা বলবো। মেডিসিনটির নাম হচ্ছে রাসটক্স। এই মেডিসিনটি যারা অনেক ভারী কাজ করে, ভারী কাজ বলতে অনেক কিছু ভারী জিনিস জোর করে, মানে অতিরিক্ত পরিশ্রম দিয়ে সেটা উপরের দিকে উঠাইতে নেন ভারী কোনো কিছু, কিংবা ভারী একটা জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় নিচ্ছেন, নাড়াচাড়া করতেছেন, সেক্ষেত্রে হঠাৎ করে ঘাড়ে, কোমরে কিংবা শরীরের যে কোনো অংশে, পিঠে একটা কটাস করে উঠলো, সেই থেকে ব্যথা দীর্ঘদিন চলতেছে, এক সপ্তাহ, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিন, এভাবে মাস, হয়তো বা অনেকের আরো দীর্ঘ সময় চলতে থাকে। এই ব্যথাটার জন্য রাক্স রাস্টক্স মেডিসিনটি একদম উত্তম কার্যকরী ওষুধ। আপনাকে অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে এই মেডিসিনটি নিতেই হবে। আর এই মেডিসিনটি নেওয়ার জন্য আমি সাজেস্ট করবো এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই মেডিসিনটি নিলে এই সমস্যাগুলো থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটি হচ্ছে রোটা। রোটা হোমিওপ্যাথিক একটি মেডিসিন রোটা। এই মেডিসিনটি এই যে ভারী দ্রব্য উত্তোলন করে কিংবা কোথাও হাতে পায়ের কবজি, যে কোনো সন্ধি, যে সন্ধি, যেগুলো এক একটা সন্ধি, এগুলোকে সন্ধি বলা হয়, যে কোনো জয়েন্টকে, সেই জয়েন্টগুলো যদি ব্যথা লাগে, যে কোনো, সেটা হাতে হোক, পায়ে হোক, কোমরে হোক, গাড়ি হোক, পিঠে হোক, যে কোনো জয়েন্টে যদি ব্যথা হয়, তাহলে এই রোটা মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনগুলো যদি ব্যবহার করা হয় তাহলে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণভাবে বের হয়ে আসা যাবে। আরেকটা মেডিসিনের নাম বলবো, যে মেডিসিনটি সর্বোপরি যে কোনো মানুষই ঘরে রাখতে পারেন, এটা স্টোর করার মতো একটি মেডিসিন। যে কোনো সময় যে কোনো কাজে আমরা এটা ব্যবহার করতেই পারি। যে কোনো কাজ বলতে মানে আঘাতজনিত কারণে, কেটে যাওয়ার কোনো কারণে যেসব সিমটম হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এটি কেন ব্যবহার করব? মেডিসিনটির নাম হচ্ছে calendula, calendula Q, calendula Q homeopathic medicine. এই মেডিসিনটি কোথাও হঠাৎ কেটে গেল, নিজের কেটে যায় কিংবা বাচ্চাদের ঘরে যদি মেডিসিনটি স্টোর করা হয়, যে কোনো কারো কোনো কারণে কেটে গেল, ব্যথা হলো, সেই ক্ষেত্রে কাটা জায়গায় যে রক্তস্রাবটা হয়, রক্ত পড়তে থাকে, রক্ত বন্ধ করার জন্য এই মেডিসিনটি বিকল্প কোনো মেডিসিন নেই। এটা অ্যালোপ্যাথিকরা ব্যবহার করে থাকে রক্ত বন্ধ করার জন্য। যে মেডিসিনটি আপনাদের লাগিয়ে দেওয়া হয়, একটা মেডিসিন সাথে সাথে মেডিসিন দিয়ে পরিষ্কার করে ওই জায়গাটা ক্লিন করে যে লাগানো হয়, এই মেডিসিনটির কথাই বলতেছি। এটা আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন। অ্যালোপ্যাথিকে এই একই মেডিসিন অথবা অন্য নামে আছে আর কি। তো এই মেডিসিনটি যদি সাথে সাথে তুলা দিয়ে ওই জায়গায় লাগিয়ে দেওয়া হয়, আক্রান্ত স্থানে, কেটে যাওয়ার স্থানে যদি লাগাই দেওয়া হয়, রক্তস্রাব কিছু অল্প সময়ের মধ্যে বন্ধ হয়ে যাবে। আর এই মেডিসিনটি, এই ক্যালেন্ডুলা মেডিসিনটি যদি নিম্ন শক্তিতে দুই এক ঘন্টা পর পর সেবন করে, তাহলে রক্তচাপ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, রক্তস্রাব নিয়ে আর কোনো ভয় থাকবে না। তো দর্শক, আজকের এই ভিডিওটি একটি তথ্যমূলক ভিডিও। আমি প্রথমে বলেছিলাম ভিডিওটির মূল লক্ষ্য ছিল আপনাদেরকে সচেতন করা। এই যে যে মেডিসিনগুলোর কথা বললাম এতক্ষণ ধরে, অনেকগুলো মেডিসিন আসলে অনেক ধরনের সিমটম থাকে, তো অনেক ধরনের সিমটম, অনেক ধরনের মেডিসিন হোমিওপ্যাথি।
আসতে, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে আসতে। আপনাদের যেমন সিমটমই হোক না কেন, হোমিওপ্যাথিক যদি চিকিৎসা নেন তাহলে আপনারা যদি সঠিকভাবে তথ্যটা দিতে পারেন, তাহলে এই মেডিসিনগুলো যদি আপনাদের লক্ষণ অনুসারে দু একটি প্রয়োগ করা হয় তাহলে আপনারা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। বড় কোনো ইনজুরি হলে তো হসপিটালে অবশ্যই যেতে হয়, যেহেতু হোমিওপ্যাথিক বা যে কোনো ফার্মেসিতে ওই রকম ব্যবস্থা থাকে না, হসপিটালের ব্যবস্থাটা রাখা হয়, সেক্ষেত্রে ব্যবস্থা হসপিটালে যেতেই হবে। তবে হসপিটালে যাওয়ার আগে যদি আমাদের এই ধরনের সমস্যাগুলো হয়, ছোটোখাটো ইনজুরি কিংবা আমরা ব্যথা পাইছি, কোনো গুরুত্ব দিচ্ছি না, দেখা যাচ্ছে যে কোনো দিন এক মাস পরেই সেটা গুরুতর অবস্থা হইতেছে, তাহলে আমরা হোমিওপ্যাথিক মেডিসিনটা অবশ্যই গ্রহণ করব। হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করলে সম্পূর্ণরূপে ভালো থাকা যায়, এইসব ব্যথা ভবিষ্যতে কোনো ধরনের খারাপ ইফেক্ট তৈরি হয় না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে সুযোগ করে দিবেন দেখার জন্য। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান আমি আবারও বলতেছি, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে পাঠিয়ে দেবেন যে এই ধরনের ভিডিওটি দেখতে চাই। আশা করি আপনাদের চাহিদাটা ফিল আপ করার চেষ্টা করব। আপনাদের কোন কোন বিষয় জানার আছে আপনারা কমেন্ট সেকশনে যেয়ে কমেন্ট করবেন, তাহলে সেই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমরা এগোতে পারবো, আপনারা পাশে থাকলে আমরা অনেক দূর যেতে পারবো। একসাথে পাশে একসাথে পথ চলা। শুভকামনা। আল্লাহ হাফেজ।